এই যে যুবক, এটা চলবো না, এনে বাদাম বেচতে আইছেন ওয়াজের মধ্যে, এটা হবে না। ওঠেন ওঠেন ওঠেন, ওয়াজ শুনবেন না বাদাম খাইবেন? এই যে আপনার এখন কয়টার বাদাম আছে? হ্যাঁ, কথা কয় না। হ্যাঁ, 2000 টাকার বাদাম লাই আপনি মাঠের মধ্যে ঢুকছেন। আপনি এই দিক লইয়েন, এদিক লইয়েন, এটা দিক লইয়েন, লইয়েন। কেমনে হাঁটতাছে, দ্রুত দ্রুত আহেন, এদিকে আহেন না। মাশাআল্লাহ, কি সিনা বাদাম দেই নামান দিই রে। হ্যাঁ, কয় হাজার টাকার আছে এনে? আপনি ওয়াজের পর যখন ওয়াজ শেষ হয়ে যাবে ওখানে বইবেন, ঠিক আছে? বইয়া সবাই ফ্রি দিয়ে দিবেন। পারবেন? পারবেন নি? আমি টাকা দিতেছি, আমি টাকা দেব। হ্যাঁ, ডরাইছে, ঠিক আছে? আপনারা পিঠে পিঠে করে এটা খাইতে যাই, আগে পোলাপানরা খাইতে দিয়েন, ঠিক আছে? আপনাদের জন্য এটা হাত দিয়ে, আর কোথাও যাইয়েন না, এটা নিয়ে শুনেন, সামনে যাই বন এন রাহেন, এটা ওটা লই যাইয়েন না, আবার খাইবে ওখানে পাশে যেটি থাকবো। বহেন আপনি, বহেন, আপনারা এটা বাক করে খাইয়া লাইয়েন, ঠিক আছে নি?
পয়গম্বর জানা দেন, একবার যদি বান্দা সুবহানাল্লাহ বলে দেয়, আল্লাহ বান্দার আমলনামায় জান্নাতে একটা ফলের গাছ বানায়া দেয়। এই ফলের গাছটা কত বড়? আরবের দ্রুতগামী ঘোড়া ফলের গাছের ছায়ার এক মাথা থেকে যদি দৌড় শুরু করে দেয়, অন্য মাথায় যেতে যেতে 500 বছর সময় লেগে যাবে। তাহলে এই শুকর আদায়ের দরকার আছে না নাই? জবান খুলে জোরে আল্লাহর দরবারে একবার পড়ি আলহামদুলিল্লাহ। হয় না? আরো জোরে আলহামদুলিল্লাহ।